সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহি বুখারির চারশো ছাব্বিশ নম্বর হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আরবের কোনো এক গোত্রের এক কালো দাসী ছিল। আজাদ করে দেওয়ার পরও দাসীটি সে গোত্রেই বসবাস করত। তিনি বলেছেন, একদিন উক্ত গোত্রের একটি ছোট বালিকা এমন অবস্থায় ঘর থেকে বের হলো যে তার গলায় অথবা কাঁধে ছিল একখানা হার, যা চামড়ার উপর মণিমুক্তা খচিত ছিল। উক্ত বালিকা হারটি হারিয়ে ফেলে অথবা তা পড়ে যায়। স্থান দিয়ে একটি ছোট চিল উড়ে যাবার সময় পড়ে থাকতে দেখে গোশত মনে করে ছোঁ মেরে নিয়ে যায়। দাসী বলেন, অতঃপর গোত্রের লোকেরা তা খোঁজাখুঁজি করল, কিন্তু কোথাও পেল না। তারা আমাকে সন্দেহ করে দোষারোপ করল। তারপর তারা আমাকে কাছে তা আমার কাছে তা তালাশ করতে লাগলো। এমনকি তারা আমাকে গোপন স্থান পর্যন্ত তালাশ করে। মহিলা বলেন, এতদা সত্ত্বেও আমি তাদের গোত্রেই থাকতে লাগলাম। হঠাৎ দেখা গেল ছোট চিলটি পুনরায় তাদের এলাকার উপর দিয়ে যাবার সময় হারটি ফেলে গেল, যা তাদের মধ্যেই এসে পড়ে। অতঃপর আমি তাদেরকে বললাম, তোমরা তো এজন্যই আমাকে দোষারোপ করেছিলে। তোমরা ধারণা করেছিলে আমি তা অপহরণ করেছি, অথচ আমি তা তা হতে পূত পবিত্র। এ ঘটনার পরও দাসী সেখানেই অবস্থান করতে লাগলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে আসার পর এক সময় উক্ত দাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে ইসলাম গ্রহণ করে। মসজিদে নববীতে তার জন্য একটি খিমা অথবা ছোট ঘর নির্দিষ্ট ছিল, সেখানে সে থাকত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু মসজিদে থাকা অবস্থায় সে প্রায়ই আমার কাছে আসা যাওয়া করত, কথাবার্তা বলতো। সে আমার কাছে এসে বসার পূর্বেই বলতো, হারের দিনটি ছিল আমার প্রভুর পক্ষ থেকে একটি আশ্চর্য ঘটনা।
আর তা কাফেরদের দেশের ঘটনা। আল্লাহ আমাকে নাজাত দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, অতঃপর আমি একদিন তাকে প্রশ্ন করলাম, তোমার অবস্থা কি? তোমাকে দেখছি কোনো দিনই আমার কাছে এসে বসো না, বরং বসার পূর্বেই তুমি এ ধরনের কথাগুলো বলো, এর কারণ কি? অতঃপর সে পূর্ণ ঘটনা আমাকে বর্ণনা করে। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক সময় উকল গোত্রের একদল লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসে। তারা আসলে তারা আহলে সুফফার সাথে খিমাতে অবস্থান করত।